ছুটির দিনগুলোতে সিকিমের ছোট বড় শহরগুলি ঘুরতে অনেক মজা লাগে। এবার ঘুরতে যেয়ে দেখলাম অনেক জায়গায় মেলা বসেছে। মেলার কথা মনে আসতেই আনন্দে মন ভরে ওঠে আর চোখ চকচক করে। মেলা ভালো লাগে না এরকম কোনো মানুষ আছে বলে আমার জানা নেই। মেলা হলো রং, শব্দ এবং স্বাদের সংমিশ্রণ। মেলায় নাগরদোলনা দেখলে আমার পুরনো কথা মনে পড়ে। প্রায় দশ বারো বছর আগে আমি প্রথমবারের জন্য নাগরদোলনায় চেপেছিলাম আমার বান্ধবীর সাথে। দুজনেরই প্রথমবার ছিল। নাগরদোলনায় বসেছি, নাগরদোলনা ঘুরতে শুরু করেছে, সেই সাথে আমাদের মাথাও। আমরা এত ভয় পেয়েছিলাম, দুজনের যা দোয়া দরুদ জানতাম তাই পড়ে চিৎকার শুরু করে দিই। আমাদের কান্নাকাটি এবং চিৎকারে নাগরদোলনা বন্ধ করে। সেই আমার প্রথমবার এবং শেষবার, তারপরে আর সাহস হয়নি নাগরদোলনা চাপার। তবে নাগরদোলনা দেখতে অনেক ভালোবাসি। এই ছোট্ট কিউট মিনি মেলাটা রানীপুলে, যেটা শিলিগুড়ি থেকে গ্যাংটকে যাওয়ার রাস্তায় পড়ে। এটা খুবই ছোট্ট একটা মেলা। আর পরের দিন সন্ধ্যাবেলায় আমরা এখানে যে রাতের বেলায় মেলাটা দেখতে পাচ্ছেন, সেটা হলো রংপুতে, আমি যেখানে থাকি।